এ কোথায় চলে আসলাম, বহুত নিচে হ্যাঁ, আমরা নিচের দিকে চলে যাচ্ছি।
उधर प्लेन साइड है ना भैया, उधर गाँव आपका मतलब प्लेन साइड ही है ना, ये डाड़ा भी है भैया ऐसा।
হ্যাঁ ভাই, নিচে আমাদের অনেক নিচে নামতে হচ্ছে।
লাইভে থাক। ভিডিও
রিফাত, ও বা মোটর সাইকেল উঠছে, স্কুটার উঠে উঠছে, বিরাটই ব্যাপার ভাই। আসলে আমাদের পাহাড়ের রোড, আঁকা বাঁকা রোড, নিচে নামতে হচ্ছে আমাদের। কতটুকু নিচে, কোথায় ভাই? এটা আসলে হাড় দুর্বল, যাদের হাড় দুর্বল তাদের পক্ষে কখনোই এখানে ভিজিট করা সম্ভব হবে না বলে আমি মনে করি। কারণ সম্পূর্ণটাই এটা একটু ওই যে আমাদের কত নিচে, আমাদের এখনো তিন হাজার ফিট নিচে নামতে হবে।
ওই দেশে চা বাগান, আমরা ওখানে গেলাম।
তো আসলে এই যে আমরা নিচের দিকে নামতেছি, আসলে ভয় পেলেও মনে মনে কিন্তু অনেক ভালো লাগছে যে আসলে চোখ অনেক কিছু সাক্ষী রাখে, আল্লাহর সৃষ্টি কত সুন্দর হইতে পারে সেটা একটু দেখে মনটা অনেক ভালো লাগছে। এক কথায় দারুণ একটি পরিবেশ, যা এক কথায় অসম্ভব সুন্দর। আমরা তিন হাজার ফিট নিচে নেমে যাচ্ছি একটু ভয়ের মধ্য দিয়ে, তারপরেও তারপরেও কিছু করার নাই। এই যে চারিদিকের যে পাহাড় পর্বত, আর তেমনিভাবে নিচের দিকে যেভাবে লাফ দিচ্ছি, এতে অনেক ভয়ের সৃষ্টি হচ্ছে। তারপরেও আসলে বুকে পাথর চাপা রেখে কষ্টের মাঝে কিছু আনন্দ বলে একটা কথা আছে, এই কথাটা মাথায় রেখে আমরা আসলে নিচের দিকে ঢালুর দিকে নেমে যাচ্ছি। তবে এটা আসলে খুবই কষ্টকর, যেদিকে তাকায় পাহাড় আর পাহাড়, উঁচু পাহাড়। আর আমাদের এখন তিন হাজার ফিট নিচে নামতে হবে। এই যে আমাদের কোথায় নামতে হবে দেখেন, একদম নিচে আমাদের যাইতে হবে। তো আমরা পাহাড়ের উপরে এখন আছি। আমরা দার্জিলিংটা পাহাড়ের উপরে আমরা গেছিলাম প্রথমে টাইগার হিল, যেটা সবচেয়ে উঁচু স্থান। তো উঁচু স্থান থেকে আমাদের আরও অনেক নিচু স্থানে নামতে হচ্ছে, যেটা আসলে খুবই কষ্টকর, ভয় সব কিছু মিলিয়েই যেন হুম এই যে যখন নিচে নামতেছি আসলে আমার রক গার্ডেনে আমরা ঝর্ণা দেখার উদ্দেশ্যে এত রিস্ক নিয়ে, এত ভয়ভীতির মধ্য দিয়ে আসলে আমরা বেরিয়ে পড়েছি। কিছু করার নাই, কারণ আমাদের ভয়কে জয় করাই আমাদের কাজ। তবে দুই কান, দুই কান একদম যেভাবে তালা লেগে যাচ্ছে, এটা আসলে খুবই।